চিকেনের সলিড পিসের সাথে কাঁচা লঙ্কা দিয়ে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ বেসন, একটু হলুদ গুঁড়ো, একটু নুন আর গরম মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু সর্ষের তেল দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছি একটু, আপনারা চাইলে ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। তারপর সেটাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে যেন মাংসের মধ্যে ভালোভাবে সব মশলাগুলো লেগে যায়। আর এখানে বেসনটা আমি ইউজ করেছি বাইন্ডিংয়ের জন্যে, তাই খুব বেশি পরিমাণ ব্যবহার করতে লাগবে না। এবার যখন ভালোভাবে মাখা হয়ে যাবে তারপর হাতের সাহায্যে এরকম গোল গোল বা চ্যাপটা করে নিয়ে শেপ দিয়ে দিতে হবে সুন্দরভাবে। তারপর সবগুলো এরকম বানানো হয়ে গেলে একটা কড়াই গরম হতে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি 2 চা চামচ সাদা তেল। সাদা তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে আমি ওই সব কাবাবগুলো দিয়ে দিয়েছি। তারপর একদম গ্যাসের ফ্লেম লো রেখে ঢাকা চাপা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম অবশ্যই লো রাখতে হবে, না হলে কিন্তু কাবাবগুলো পুড়ে যাবে। তারপর একটা দিক যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন অপর দিকটাও উল্টিয়ে পাল্টিয়ে সেম প্রসেসেই গ্যাসের ফ্লেম লো রেখে ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। তাহলেই রেডি হয়ে যাবে চিকেন কাবাব। এটা খেতে যতটা টেস্টি ঠিক বানানোও ততটাই সহজ। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর চাইলে শেয়ারও করে দিও। Thank you.